যাও, ওর ফেসবুকে ঢুকতে মানা করো।
হয় মানা করলে কেউ ঢুকবো না।
এই যে মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছে, আমার পেজ ডিলিট করে দিছে, আমি জানি আমার পেজ আমি ডিলিট করে দিছে ভাইয়ারা। এই দেখেন, মদ খেয়ে আমার চেহারা আমি চিনতে পারতেছি না, রাস্তায় বসে আছি, মোবাইল দিয়ে মেরে আমাকে কি করছে। আপনারা কেউ স্ক্রিন রেকর্ড করে ফেলেন, আমি রাস্তায় বসে আছি। এটা এই মোবাইল দিয়ে মেরে আমার চেহারা কি করে দিছে। আমার পেজ, আমার টিকটক, আমার সবকিছু ডিলিট করে দিছে। মদ খেয়ে মাতাল হয়ে আজকে এগুলো করছে। আপনারা কেউ স্ক্রিন রেকর্ড করেন, কারণ আমার পেজ নাই, আমি জানি আপনাদেরকে বলতে পারবো না। আমি বারিধারা ডিওএইচএসে আছি, আমি 999-এ কল দিছি। আমাকে ক্যান্টনমেন্ট থানায় যখন কানেক্ট করে দিছে, ক্যান্টনমেন্ট থানা বলছে যে আমরা আসতে পারবো না, এখানে আসতে পারমিশন লাগে, এত রাতে কে পারমিশন দিবে? আমার মুখে দেখেন পুরো, আমি নিজেকেই চিনতে পারতেছি না। আমি জানি না কি বলতেছি, কি করতেছি। এটা প্রথমবার না, এর আগেও আমার মুখে হাত দিছে। আপনারা কাইন্ডলি স্ক্রিন রেকর্ড করেন এবং দেখান, দেখেন, এত আদর করার পরে, এত যত্ন করার পরে, এত এত কিছু ওর জন্য করার পরে আমি প্রতিদানে এইসব পাইছি, এইসব শিখছে ওর মা বাবার কাছ থেকে। ওরা লোভী। ওকে 10-15 তলা গুলশানে বাড়ি না করে দিলে ও আমার এই অবস্থা করছে। ব্ল্যাকমেল করে করে আমাকে শেষ করে দিচ্ছে। আজকে আমি পুলিশের কাছেও যেতে পারতেছি না, আমার মোবাইল ওর কাছে, আমার ফেসবুক ওর কাছে। দেখেন, দেখেন, এই দেখেন, নাটক, সত্যি নাটক না, কোনোবারই নাটক ছিল না, কোনোবারই নাটক না। তাকে 50-60 কোটি টাকা দিতে হবে, নাহলে সে আমাকে এরকম টর্চার করবে। তাকে বাড়ি লিখে দিতে হবে গুলশানে, নাহলে সে আমার সাথে এরকম টর্চার করবে। এটা ভাইরাল হওয়া না, কোনো কিছু ভাইরাল হওয়া না। আমি ওকে সত্যি ভালোবাসি সব কিছুতে। টাকা পয়সা খরচ করে মন ভালো করার জন্য নেপালে নিয়ে গেছি, এসে মদ খেয়ে এগুলো।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, কয়ে দিছি, সাবধান হয়ে যাও, কখনো কয়ে দিছি। তাহিরি কখনো নরম, কখনো গরম, ফটনীতি করো না। আজকে দেখতেছি।